নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি খুব সুন্দর একটা টিপস নিয়ে। আপনারা তো থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন আমি কি করতে চলেছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে, আর স্কিপ করলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। তো এখন আমি শুরু করব। আজকে আমি যে টিপসটা শেয়ার করব, আমি কিভাবে খাঁটি সর্ষের তেল বের করি সেটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে তার জন্য দুই প্লেটে আমি কিছু সাদা সর্ষে আর কিছু কালো সর্ষে নিয়ে নিয়েছি। তো এখানে আমি সর্ষে একটু কম করে নিয়েছি, শুধুমাত্র আপনাদের এই টিপসটা শেয়ার করব তার জন্য। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। তো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলবো, আমরা বাজার থেকে অথবা দোকান থেকে যে সরিষার তেলটা কিনে খাই সেই তেলটাতে কিন্তু অনেক রকম ভেজাল থাকে। তো অনেক সময় দেখবেন রান্না করার সময় তেলটাতে গাঁজা হয়। আর এই গাঁজাটা কেন হয় জানেন তো? যখনই ভেজাল দেওয়া হয় তার জন্য এই গাঁজাটা হয়। আবার অনেক সময় দেখা যায় সরিষার তেল কালো ধরনের হয়, আবার দেখা যায় অনেক সময় একটু লাল ধরনের হয়, আবার অনেক সময় তিল মিশানো থাকে, তার কারণে কিন্তু তেলে কালারটা কিন্তু ভিন্ন ধরনের আসে। তো একদম খাঁটি সরিষার তেল ঘরোয়া উপায়ে কিভাবে সহজভাবে বের করা যায় সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর আমাদের এই খাঁটি তেলটা কিন্তু অনেক কাজে আসে। অনেক সময় বাতের ব্যথা থাকলে কিন্তু এই তেলটা আর একটু রসুন একসঙ্গে মিশিয়ে মিক্স করে লাগালে কিন্তু সেই ব্যথাটা কমে যায়। তাহলে আপনারা দেখতে থাকুন, এখন আমি শুরু করব। তো এখানে আমি দুই রকমের সর্ষে নিয়েছি, একটা সাদা একটা কালো। এই সাদা সর্ষে কিন্তু তেলটা বেশি হবে, তার জন্যই এই সাদা সর্ষেটা নেওয়া। এইবার এই দুটো সর্ষে একসঙ্গে মিশিয়ে নেব। দুটো সর্ষে ঢেলে নেব, একসঙ্গে মিশিয়ে নেব ঢেলে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিক্সিং জার নিয়েছি, এখান থেকে কিছুটা সর্ষে নিয়ে নেব। মুখটা আটকে দেব। এই দেখুন, কোনো রকম জল ব্যবহার করব না, এইভাবেই গুঁড়ো করে নেব। ঢাকনাটা খুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে গুঁড়ো। ঢেলে নেব। এই দেখুন একইভাবে আবারও সর্ষে দিয়ে দিয়েছি। এই একইভাবে সব গুঁড়ো করে নেব। এখানে আমি নর্মাল জল নিয়েছি, একদমই গরম জল ব্যবহার করা যাবে না। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নিতে হবে, তবে একবারে বেশি দেওয়া যাবে না। আর একটু জল দেব, এইভাবে অল্প অল্প দেব।
আপনারা যখন ময়দা ময়াম করেন বাড়িতে কিংবা আটা ময়াম করেন ঠিক তেমনই হবে। এই দেখুন, বোঝা যাবে যে হাতের মুঠে এরকম চলে আসছে, মুঠ করলে তখন বুঝতে পারবেন যে হয়ে গেছে। জলটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি, তবে অতিরিক্ত জল দেওয়া যাবে না। আর আপনারা এখন দেখতে থাকুন কতটা সহজভাবে আমি খাঁটি তেলটা বের করি। তবে খাঁটি তেল তৈরি করতে হলে এইটুকু তো কাজ আপনাদের করতেই হবে। তো আরেকটা কথা আপনাদের বলি, এই সর্ষেটা আগে ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপরে এই কাজটা করবেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে। তো এখন দেখতে থাকুন কিভাবে আমি তেলটা বের করি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কাজটা খুব নর্মাল আছে করতে হবে। তিন থেকে চার মিনিট এইভাবে হালকা আছে নেড়ে নেব। এইভাবে চাপ দিলে বুঝবেন তেল তেল মতন। এই দেখুন আঙুলে তেলটা লেগে যাচ্ছে, তখনই বুঝবেন যে হয়ে গেছে। কড়ার থেকে নামিয়ে নিয়েছি। এরকমভাবে ধরা যাচ্ছে, ঠিক এতটাই গরম হবে। একটা পাত্র নিয়েছি, এখানে একটা সুতির সাদা কাপড় নিয়েছি। সাদা কাপড় নিতে হবে তেমনটা কথা নয়, একটা কাপড় নিলেই হবে। ঢেলে নেব। এখন এই কাপড়টা এইভাবে গুছিয়ে নেব, গুছিয়ে ভালো করে বেঁধে নেব। এইভাবে ঘোরাতে থাকবো। এই দেখুন, এইভাবে চাপ দিতে হবে। দেখুন খাঁটি সর্ষের তেল একদম সোনার মতন চকচক করছে, তেলটা একদম হলুদ হলুদ। এইভাবে চাপ দেব। তবে এই তেলটা আরও সহজভাবে কীভাবে বের করা যায় সেটা আপনাদের দেখাচ্ছি, তাহলে এই চাপ দেওয়াটা লাগবে না কষ্ট করে। এখানে একটা থালা নিয়েছি, এবার এইভাবে এই বাটিটা উপর করে দেব। এই দেখুন একটা পুঁটলি বেঁধে নিয়েছি, এইভাবে এই শিলটা দিয়ে চাপা দেব। তো বন্ধুরা এইভাবে তিন থেকে চার ঘন্টা চাপা দেওয়া থাকবে, তাহলে কি হবে, এই চাপার কারণে কিন্তু চুইয়ে চুইয়ে আস্তে আস্তে তেলটা বেরিয়ে আসবে। তো এইভাবে চাপা দেওয়া থাক, আমার যে বাকি সংসারের কাজ আছে আমি সেই কাজটা করতে থাকি। তো বন্ধুরা অনেক কাজ গুছিয়ে আমি চার ঘন্টা বাদে এলাম। এখন আপনাদের দেখাবো তেলটা কিভাবে পড়ছে। এই দেখুন, এইবার এই শিলটা দিয়ে আর একটু চাপ দেব। এইভাবে চাপলে আস্তে আস্তে তেলটা বেরিয়ে আসবে। ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে চাপ দিতে হবে। এই দেখুন চাপ দেওয়ার কারণে কিভাবে তেলটা বেরিয়ে আসছে। বাকি যে তেলটা আছে এইভাবে চেপে চেপে বের করে নেব।
এবার এক জায়গায় করে নেব কাপড়টা টেনে এইভাবে, আর একটু চেপে নেব। এবার এইভাবে ঘুরিয়ে নেব যতটা সম্ভব। এই মাঝখানে যে তেলটা আছে এইভাবে বের করে নেব চেপে চেপে, যতটা আর কি বের করা যায় সেটা, সেই তেলটা তো নিজেরই থাকবে তাই না, ফেলে দিলে তো চলেই যাবে। দেখুন প্রচুর প্রেশার করেছি, আর পারছি না, যতটা সম্ভব বের করলাম। শুধু যে সর্ষের ছাকাটা সেটাই এর ভিতরে আছে, সম্পূর্ণ তেলটা বের করে নিয়েছি। এখন এই বাটিটা তুলে নেব। এই দেখুন কত সুন্দর তেলটা বেরিয়েছে, একদম সোনার কালারের চকচক করছে তেলটায়, আর কোনো গাজা নেই, দেখেছেন? কারণ এই তেলটাতে কোনো ভেজাল নেই, তার কারণে কত সুন্দর লাগছে। এই যে আগে যে তেলটা বের করেছিলাম, চেপে চেপে যে তেলটা বের করেছিলাম, এই দেখুন এই তেলটার ভিতরেই ঢেলে নেব। এই দেখুন কতটা ছাকা বেরিয়েছে। আপনারাই এইখানে যে সর্ষের ছাকাটা দেখছেন, ফেলে না দিয়ে যে কোনো ফুল গাছ হোক কিংবা অন্য কোনো গাছের গোড়ায়ও দিয়ে দিতে পারেন। তবে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো রেসিপি নিয়ে।